হে পবিত্র আত্মা, যদি এই বার্তা এই মুহূর্তে তোমার কাছে পৌঁছেছে তাহলে এটিকে শুধু একটি সাধারণ ভিডিও মনে করো না। কারণ সত্য হল, যখনই কোন ইচ্ছা তার পূর্ণতার খুব কাছে পৌঁছে যায়, তখন ব্রহ্মাণ্ড প্রথমে সেই মানুষকে তার জন্য প্রস্তুত করে। হ্যাঁ, ব্রহ্মাণ্ড সরাসরি কিছু দেয় না, সে প্রথমে সংকেত দেয়। আর আজ ইউনিভার্স চাইছে যে তুমি সেই সংকেতগুলো চিনে নাও। তুমি হয়তো খেয়াল করেছ, গত কিছু সময় ধরে তোমার ভেতরে অদ্ভুত এক শান্তি আর এক ধরনের অস্থিরতা দুটোই একসাথে চলছে। মনে হচ্ছে যেন কিছু একটা বদলাতে চলেছে, কিন্তু বোঝা যাচ্ছে না সেটা কি। আর এটাই হলো সেই প্রথম সংকেত। যখন তোমার ইচ্ছে সঠিক পথে এগোতে শুরু করে, তখন জীবন বাইরে থেকে খুব শান্ত লাগে না, কিন্তু তোমার ভেতরটা গভীরভাবে নড়েচড়ে ওঠে। তুমি হয়তো আগের মতো থাকলেও তোমার ভেতরে কিছু একটা যেন বদলে গেছে বলে মনে হয়। ইউনিভার্স প্রথমেই তোমার এনার্জি বদলায়। তুমি হঠাৎ করে কিছু জিনিস থেকে দূরত্ব অনুভব করতে শুরু করো, যেমন কিছু মানুষ, কিছু কথা, কিছু অভ্যাস থেকে। আগে যেগুলো একসময় খুবই জরুরি মনে হতো সেগুলোই এখন ব্যর্থ লাগতে শুরু করে। এই দূরত্ব কোন শাস্তি নয়, এটি জায়গা তৈরি করার প্রক্রিয়া। যখন কোন বড় ইচ্ছা পূরণ হতে থাকে তখন পুরনো সংস্করণের জন্য আর জায়গা থাকে না। ইউনিভার্স ধীরে ধীরে তোমাকে হালকা করে। তুমি হয়তো এটাও টের পেয়েছ যে তুমি কয়েকদিন থেকে বারবার একই ধরনের মেসেজ, শব্দ বা বার্তা শুনছ। কোথাও থেকে কোনো কথা আসে আর সেটা সরাসরি তোমার হৃদয়ে এসে লাগে। একটি লাইন, একটি বাক্য বারবার সামনে আসে। মনে রেখো, এটি কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স কখনো চিৎকার করে না, সে নরম স্বরে ফিসফিস করে, আর যে ভেতর থেকে প্রস্তুত থাকে সেই শুনতে পায়। আরেকটি সংকেত হল একা থাকতে ইচ্ছে করা। এখানে একা থাকতে ইচ্ছে করা মানে অন্যের থেকে বিচ্ছিন্নতা নয়, বরং বেশি করে নিজের সাথে সময় কাটানোর কথা বলা হচ্ছে। তুমি মানুষের ভিড়ের মধ্যে থেকেও নিজের সাথে বেশি সংযুক্ত অনুভব করো। তোমাকে সবসময় নিজের চিন্তার মধ্যেই থাকতে ভালো লাগে। তুমি বাইরের শব্দের থেকে কম এবং ভেতরের কণ্ঠের সাথে বেশি যুক্ত হয়ে যাও। এই সময় তোমার অভ্যন্তরীণ দিশা সক্রিয় হয়, আর সেটাই তোমার ইচ্ছাকে পথ দেখায়। অনেকেই ভাবে যে ইচ্ছা পূরণের আগে সবকিছু খুব পারফেক্ট দেখাবে, কিন্তু সত্য হল সর্বাধিক স্পষ্টতা তখনই আসে যখন বাইরের জগৎ শান্ত এবং সহজ হয়ে যায়। ইউনিভার্স কখনোই এটা চায় না যে তুমি বিভ্রান্ত থাকো। সে চায় যে যখন তোমার ইচ্ছে পূর্ণতার দরজায় এসে কড়া নাড়ে তখন যেন তুমি তাকে চিনে নিতে পারো। আরেকটি সংকেত হল তোমার ধৈর্য বৃদ্ধি পাওয়া। যেসব জিনিস আগে তোমাকে বিরক্ত করত এখন সেগুলো আর ঠিক ততটা নাড়ায় না। তোমার আগের মতো তাড়াহুড়া থাকে না। তুমি একাকিত্ব এবং শান্তিতে বিশ্বাস করতে শুরু করো, আর এই বিশ্বাস বিনা কারণে আসে না।
যখন ইচ্ছে কাছাকাছি থাকে তখন ভয় ধীরে ধীরে পিছিয়ে যায়, নিয়ন্ত্রণের ইচ্ছা কমে আর তুমি পরিস্থিতিকে প্রবাহিত হতে দাও। আর এই অবস্থায় ম্যানিফেস্টেশন দ্রুত হতে শুরু করে। তুমি হয়তো এটাও অনুভব করেছ যে তোমার নিজের ওপর হঠাৎ এক নিশ্চিন্ত ভরসা জন্মেছে। কোন প্রমাণ ছাড়াই, কোন গ্যারান্টি ছাড়াই, শুধু ভেতর থেকে এমন অনুভূতি আসে যে সব ঠিক হয়ে যাবে। এটি কল্পনা নয়, এটি তোমার আত্মার স্বীকৃতি। যখন ইচ্ছা ঈশ্বরের অনুমতি পায়, আত্মা আগেই তার খবর পায়। তাই কখনো কখনো তুমি কোন কারণ ছাড়াই হাসো। হে প্রিয় আত্মা, আরেকটি সংকেত হল সময়ের সামঞ্জস্য। ধীরে ধীরে তোমার সময় সঠিকভাবে মিলতে শুরু করে। যা ঘটার কথা তা ঠিক সময়ের সামনে আসে। তুমি কোনো কাজ ভাবো আর ঠিক সেই মানুষ সামনে আসে। তুমি কোনো বিষয়ে আটকে থাকো আর হঠাৎ তুমি তার উত্তর পেয়ে যাও। হে প্রিয়, এটি অ্যালাইনমেন্ট, সময়ের সামঞ্জস্যতা। আর যখন এটি শুরু হয়, বুঝে নাও তোমার ইচ্ছে এখন ইউনিভার্সের দায়িত্ব হয়ে গেছে। এখন তোমার কাজ শুধু চলতে থাকা, নিরন্তর নিজের ইচ্ছা পূরণের দিকে এগিয়ে যাওয়া। তুমি এটাও অনুভব করতে পারো যে পুরনো প্রশ্নগুলো আর তোমাকে তেমন বিরক্ত করে না। তুমি প্রশ্নের চেয়ে কোনো কিছু অনুভব করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো। এটি পরিণত হওয়া নয়, এটি প্রস্তুতি। ইউনিভার্স তোমাকে মানসিক কোলাহল থেকে বের করে আনছে, যাতে আশীর্বাদ যখন আসবে তুমি সেটিকে প্রত্যাখ্যান না করে তাকে গ্রহণ করতে পারো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হল তোমার ভয় পাওয়ার কারণগুলি বদলে যায়। আগে তোমার হারিয়ে যাওয়ার ভয় ছিল, আর এখন তোমার ভয় হয় নিজের এগিয়ে যাওয়াকে থামিয়ে দেওয়ার। আর এই পরিবর্তনই বলে দেয় যে তোমার ইচ্ছে আর শুধু ইচ্ছে নেই, এখন সে বাস্তব হয়ে উঠতে প্রস্তুত। আর যদি তুমি এসব শুনছ তাহলে একটি কথা পরিষ্কার, তোমার ইচ্ছে ইতিমধ্যেই প্রক্রিয়ায় আছে, দেরি হচ্ছে না, কোনো বাধাও নেই। হে প্রিয়, এটাই সেই মধ্যবর্তী সময় যখন ইউনিভার্স আর তুমি একসাথে কাজ করছ। শুধু একটা কথা মনে রেখো, কোন সংকেত দেখলে তাকে হালকাভাবে নিও না। তোমার ভেতরে যে শান্তি আসছে তাকে হারাতে দিও না, কারণ সেই শান্তি তোমার ইচ্ছার পথ খুলে দিচ্ছে। তোমার জন্য যা লেখা আছে তা তোমাকে ঠিকই পাবে, জোর করে নয়, কারো থেকে ছিনিয়ে নয়। আর যখন তা আসবে তুমি পিছনে তাকিয়ে ঠিকই বলবে, হ্যাঁ, সংকেতগুলো ঠিকই ছিল। যদি তুমি এখানে পর্যন্ত শুনে থাকো তাহলে বিশ্বাস রাখো তোমার সময় এখন দূরে নেই। শুধু যুক্ত থেকো, শুনে যাও আর নিজের ওপর আস্থা রাখো। মনে রেখো, ইউনিভার্স সবসময় তার কাজ করছে। আরেকটি কথা যা খুব কম মানুষ বোঝে, যখন তোমার ইচ্ছে পূরণ হওয়ার সবচেয়ে কাছাকাছি থাকে তখন ইউনিভার্স তোমাকে বাইরে থেকে বড় কিছু দেখানোর বদলে ভেতর থেকে শক্তিশালী করে। তোমার মনে হতে পারে যে জীবনে কিছু বিশেষ ঘটছে না, কিন্তু সত্য হল সবচেয়ে গভীর পরিবর্তন কখনো শব্দ করে না। ইউনিভার্স হঠাৎ চমৎকার দেখাতে বিশ্বাসী নয়। সে স্থিরতা তৈরি করে, এমন স্থিরতা যেখানে তোমার ইচ্ছে দৃঢ়ভাবে দাঁড়াতে পারে। তুমি হয়তো খেয়াল করেছ, এখন তুমি আর কাউকে নিজের কোন কথাকে বোঝানোর চেষ্টা করো না। তোমার এখন নিজের কথাকে কাউকে প্রমাণ করার প্রয়োজন মনে হয় না। তুমি জানো যে বুঝবে সে নিজে থেকেই বুঝে যাবে। আর এটিও একটি সংকেত, কারণ যখন তোমার ইচ্ছে অনুমোদিত হয়ে যায় তখন তোমার আর কোনো বাহ্যিক স্বীকৃতির প্রয়োজন থাকে না। ইউনিভার্স জানে যদি তোমার মন এখনও বাইরের স্বীকৃতি খুঁজে তবে আশীর্বাদ এসে টিকতে পারবে না। তাই সে তোমাকে ভেতর থেকে ভারসাম্য পূর্ণ করে। আরেকটি সূক্ষ্ম সংকেত আসে, তোমার চিন্তার গতি ধীর হয়ে যায়। তুমি এখন কোনো কিছুকে নিয়ে বেশি ভাবো না, বেশি অনুভব করো। কোন সিদ্ধান্ত নিয়ে তুমি আর ভয় পাও না। তুমি অপেক্ষা করতে পারো। তুমি বুঝতে পারো প্রত্যেক জিনিসের একটা সঠিক সময় আছে, আর সেই সময় তোমার নিয়ন্ত্রণে নয়, বরং তোমার বিশ্বাসে থাকে। আর এই বিশ্বাসী ইউনিভার্স তোমার মধ্যে গড়ে তোলে। কখনো কখনো এই সময়ে তোমার মনে হতে পারে যে তুমি খুব সাধারণ জীবন যাপন করছ, কোন উত্তেজনা নেই, কোন বড় নাটক নেই। কিন্তু এই সরলতাই সবচেয়ে বড় সংকেত, কারণ যখন জীবন খুব বেশি ওঠানামা করে না, তখনই ইউনিভার্স নির্বৃত্তি তৈরি করে। তুমি লক্ষ্য করবে তুমি আগের মতো কোন জিনিসে দ্রুত রিট্যাক্ট করো না। কিছু ঘটলে তুমি থেমে অনেক ধীরে সুস্থে নিজের ভেতর থেকে তাকে অনুভব করো। হে প্রিয়, এই স্থিরতা খুব মূল্যবান, কারণ এখান থেকেই তোমার ইচ্ছে পূর্ণতার রূপ নিতে শুরু করে। আরও একটি জিনিস বদলায় তোমার সময়ের সাথে সম্পর্ক। তুমি আর সময়ের সাথে লড়াই করো না। দেরি হওয়ায় ভয় পাও না। তুমি আর প্রশ্ন করো না যে এটা এখনো হলো না কেন, কারণ কোথাও গভীরে তুমি জানো যা ঠিক তা ঠিক সময়েই আসবে। এটাও মনে রেখো, প্রতিটি ইচ্ছার সাথে একটি দায়িত্ব থাকে। যদি তুমি কোনো কিছু পাওয়ার জন্য প্রস্তুত না হও, ইউনিভার্স তা আটকে রাখে না। সে প্রথমে তোমাকে প্রস্তুত করে। তাই কখনো কখনো তোমার মনে হয় যে এই পথ অনেক লম্বা, কিন্তু আসলে তুমি নিজেকে সামলানো শিখছ। তোমার হয়তো ঘুমের মধ্যেও শান্তি অনুভব হয়, কিংবা সকালে ঘুম থেকে উঠেই হালকা এক স্বচ্ছতা আসে। আর এটি সংকেত যে তোমার অবচেতন মন আর প্রতিরোধ করছে না।
ম্যানিফেস্টেশন তখনই দ্রুত হয় যখন ভেতরের প্রতিরোধ শেষ হয়ে যায়, আর সেই প্রতিরোধ শেষ হয় যখন ভেতরে গ্রহণযোগ্যতা জন্মায়। গ্রহণযোগ্যতা হল এটাই যে যখন যা হওয়ার তখনই তা হবে, আর যা আমার তা আমাকে ঠিকই পাবে। যখন তুমি এই অবস্থায় পৌঁছাও, ইউনিভার্সকে আর বেশি পরিশ্রম করতে হয় না। আরেকটি গভীর সংকেত হল, তুমি অন্যের সাফল্যে বিরক্ত হও না, তুলনা করো না, ঈর্ষা অনুভব করো না। তুমি মনে করো সবার সময় আলাদা, আর এই মানসিকতা তোমার ইচ্ছার দরজা খোলে, কারণ যতক্ষণ তুলনা চলে ততক্ষণ হৃদয় পুরোপুরি খুলে না, আর ইউনিভার্স শুধু খোলা হৃদয়েই থাকে। তুমি এটাও অনুভব করতে পারো কেউ তোমাকে বারবার কোন কিছুর কথা মনে করিয়ে দিচ্ছে, কোন গান, কোন নাম, কোন শব্দের মাধ্যমে। এটি প্রোগ্রামিং নয়, এটি অ্যালাইনমেন্ট। ইউনিভার্স তোমার সচেতনতা বাড়াচ্ছে যাতে সুযোগ এলে তুমি তাকে ভালোভাবে চিনে নিতে পারো। অনেকেই সুযোগ হাতছাড়া করে কারণ তারা প্রস্তুত থাকে না। এবং আপনি যদি এটি শুনছেন তাহলে বুঝে নিন তৈরি হওয়ার প্রক্রিয়া চলছে। আপনার মন এখন আগের মতো ভারী নেই। চিন্তাগুলো আসে কিন্তু আর ঠিকমতো টিকে থাকে না। আপনি এখন সেগুলোকে ত্যাগ করতে শিখে গেছেন। আর এই সমর্পণই সবচেয়ে বড় ইঙ্গিত, কারণ যখন সমর্পণ আসে তখন নিয়ন্ত্রণের শেষ হয়, আর যেখানে নিয়ন্ত্রণ শেষ হয় সেখানেই সৃষ্টির শুরু। মনে রাখবেন, কোন ইচ্ছে পূরণ হওয়া কোন হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়। এটি ভেতর বাহিরের অনেক ছোট্ট ছোট্ট পরিবর্তনের ফল। হে প্রিয়, এখন তুমি সকল নেতিবাচক শক্তি থেকে অনেক দূরে সরে যাচ্ছ। তুমি শুদ্ধ হচ্ছ, পবিত্র হচ্ছ। ভালো শক্তি তোমার ওপর প্রভাব বিস্তার করছে। কাজেই হে আমার প্রিয় আত্মা, এটিকে গ্রহণ করো। পূর্ণ আত্মারা অজানা রূপে তোমার সঙ্গে যুক্ত হবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে দিশা দেখাবে। যেসব সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে সেই সব সুখ এখন তোমার কাছে আসবে। এটাই ব্রহ্মাণ্ডের দেবীয় সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, ঠিক সামনে সূর্যালোকের মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে ডাকছে। তোমার মনে যে অশান্তির ভয় ছিল এখন সব শান্ত হবে। মনে রেখো, তুমি অত্যন্ত সৌভাগ্যশালী। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চাইছে যে তোমার জীবনের সব বাধা ও জটিলতা এখন খুব সহজেই দূর হয়ে যাবে। ভালোভাবে দেখো, কিছু আসছে তোমার সামনে, তাকে উপেক্ষা করো না। একটি গভীর সত্য তোমার জীবনে প্রবেশ করছে। তুমি ভেতর থেকে পরিবর্তনের অনুভূতি পাবে। তুমি যা বলো তা করে দেখাও। তুমি তা প্রমাণ করেছ। কেউ তোমাকে খুঁজছে তোমার ভাগ্য পরিবর্তন করার জন্য। কেউ তোমাকে তোমার সম্পর্কেই কিছু বলতে চায়। স্বয়ং ঈশ্বর এবং মহাবিশ্বের দ্বারা তোমার ভাগ্য পরিবর্তনের পরিকল্পনা তৈরি হচ্ছে। কাজেই খুব শীঘ্রই তোমার ভাগ্যোদয় হতে চলেছে। মহাবিশ্বের অলৌকিক শক্তিগুলো এখন সবসময় তোমার চারপাশে ঘুরছে। স্বর্গলোক থেকে এক দেবদূত আসছে মানুষের রূপে তোমার জীবনে। তুমি যে লিখেছিলে তোমার কলম দিয়ে, সেটাই তোমার ভাগ্য হয়ে দাঁড়াবে। হে প্রিয়, তোমার হাতে এমন শক্তি আসতে যাচ্ছে যা তোমার ভাগ্যের রেখা বদলে দেবে। সোনালি পদক্ষেপে এগিয়ে চলো, কারণ হে প্রিয় আত্মা, পরমেশ্বর তোমার ভবিষ্যৎ লিখছেন। অনেক সংগ্রাম করেছ তুমি, সেই সংগ্রামের সময় শেষ হয়েছে। অনেক কষ্ট সহ্য করেছ, সেই কষ্টের সময়ও শেষ হয়েছে। এখন ফল পাওয়ার সময়, এখন তুমি নিজেই নিজের জীবনের নির্মাতা হও। তাই হে আত্মা, নির্দ্বিধায় এগিয়ে চলো। কেউ আছে যে নিয়ত তোমার জীবনে প্রবেশ করতে চায়, কেউ আছে যে তোমার জন্য ব্যাকুল হয়ে আছে, আর তোমার জীবনের সবথেকে থেকে বড় এক শত্রু এখন তোমার জীবন থেকে দূরে যাচ্ছে। হে আমার পবিত্র আত্মা, তোমার পদক্ষেপ কেন কাঁপছে? তুমি যে সিদ্ধান্ত নিয়েছ তার ফল এখন তোমার সামনে আসছে। তাই ভয় পেও না, ঘাবড়িও না। দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন সেই সমস্যা শেষ হওয়ার সময় এসেছে। উদ্বিগ্ন হজ না, তোমার সময় অত্যন্ত মূল্যবান। তাই নিজের মূল্য বোঝার চেষ্টা করো। তোমার মধ্যে বিশেষ কিছু আছে, কারণ তোমার সংযোগ সরাসরি মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত। তোমার মনের অস্থিরতা একটা খুবই স্বাভাবিক ঘটনা, কারণ তুমি সংগ্রাম করো, আর তাই তোমার কাছে ফলের আকাঙ্ক্ষাও বেশি। এখন সময় এসেছে দ্রুত সেই পথে পা বাড়ানোর যে পথ তোমাকে গন্তব্যে পৌঁছে দেবে। তুমি মহাবিশ্বের শক্তির শক্তি পাচ্ছ, আর পরম পিতা পরমেশ্বরের কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে। কেজি তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না, তুমি অনেক দূর এগোবে। হ্যাঁ, তুমি জীবনে অনেক বড় সাফল্য অর্জন করবে। তাই হে আমার প্রিয়, আর ভয় নয়, থেমে থেকো না, তুমি অনেক দূর যাবে, অত্যন্ত সফল হবে। তোমার জীবন সুখে ভরে উঠবে, তুমি সুখে নিজের দিকে আকর্ষণ করতে পারবে। তুমি যে স্বপ্নে দেখবে তা পূরণ করার ক্ষমতা তোমার আছে, এটা ভুলে যেও না। তুমি অমূল্য, তুমি শক্তিশালী, তুমি সুন্দর, তুমি শ্রেষ্ঠ। তোমার কর্ম উচ্চ, মহান, তাই তুমি সফল এবং ভবিষ্যতেও আরও সফল হবে। দেখো কত সুন্দর একটি চিত্র তৈরি হচ্ছে তোমার জন্য। তুমি অর্থ আকর্ষণ করছ, শক্তি আকর্ষণ করছ। তার আশেপাশের সবাই তোমার সঙ্গে যুক্ত হতে চাইবে, সবাই তোমার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইবে। খুব দ্রুত তুমি শান্তি পাবে। তোমার জীবনে অর্থের যে অভাব ছিল, যে কমতি ছিল, সব দূর হবে। তুমি উন্নতি করবে, অনেক উঁচুতে উঠবে। সবাই তোমাকে দেখে বিস্মিত হবে। তোমার ভাগ্য বদলে যাবে। সোনালি কলম দিয়ে পরমেশ্বর তোমার ভবিষ্যৎ লিখছেন। তুমি যেমন ভাববে, যেমন ভালো ভাববে, তেমন সুন্দর জীবন তুমি পাবে। বন্ধুরা মিলবে, কোনো বাধা আসবে না। কোন সংকট, কোন দুঃখ তোমাকে আর স্পর্শ করবে না। ভালোভাবে দেখো, তোমার জীবনে ধীরে ধীরে সুখের আগমন হচ্ছে। তুমি যোগ্য ছিলে, এখন আরও বেশি যোগ্য হয়ে উঠছ। হে আমার সন্তান, এখন প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে দূরে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল এখন সে তোমার সামনে নত হবে। যে তোমার থেকে দূরে ছিল এখন সে তোমার কাছে আসার জন্য ব্যাকুল হবে। হে আমার প্রিয় আত্মা, এই সময়টি খুবই অনন্য। দিন বদলাচ্ছে, সুখের মুহূর্তগুলো আসতে চলেছে। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল এবার দেখবে সেও দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। যার সঙ্গে তুমি প্রেম করতে, যার থেকে বিচ্ছিন্ন হয়েছিলে, সেই আবার তোমার সঙ্গে মিলিত হবে। তোমার বাস্তব জীবন এত আনন্দময় হয়ে উঠবে যে মানুষ তোমাকে দেখে ভাববে তোমার মতো হতে পারলে। হে আমার সন্তান, চারদিক থেকে তোমার সামনে নতুন পথ খুলে যাবে। মিউজিক, তুমি যে কাজই করবে চ্যালেঞ্জগুলো দূর হয়ে যাবে। চোখের পলকেই তোমার পরীক্ষার সময় ফুরিয়ে গেছে, এখন ফল লাভের পরিপূর্ণ সময় এসেছে। শান্ত থেকো, নিজের হৃদয়কে শান্ত করো। দেখো তোমার সঙ্গে যা ঘটছে তা সর্বোত্তম। এগিয়ে চলো, সুখে থাকো। তোমার সময় বহুমূল্য, তুমিও মূল্যবান। তোমার সময়ের দাম বোঝো, সফল হও, সমালোচনাকে এড়িয়ে চলো। খুব বড় একটি বিষয় হঠাৎই ঘটবে তোমার জীবনে। হে আমার প্রিয় আত্মা, এই বার্তা তোমার কাছে নিজে থেকেই পৌঁছায়নি, বরং মহাবিশ্বের দ্বারা পৌঁছে দেওয়া হয়েছে। ব্রহ্মাণ্ডের অগাধ আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যে ইচ্ছাগুলো ছিল পরম পিতা পরমেশ্বরের কৃপায় সেগুলো ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করবে। এমন সব বিষয় থেকে দূরে থাকো যা তোমার সময় নষ্ট করে। তার আশীর্বাদ তোমার ওপর রয়েছে। এই শক্তিকে ধারণ করো, এই শক্তিকে, এই আশীর্বাদকে বহন করো। দিন বদলে যাবে, দশা বদলে যাবে। চোখের পলকে সুখ তোমার জীবনে প্রবেশ করবে। নতুন শক্তি, নতুন এনার্জি নিয়ে তুমি তোমার জীবনে আরও সামনের দিকে এগিয়ে যাবে। অনেক কিছু পাওয়ার সময় এসেছে। খুব অল্প সময়েই তোমার জীবনে কিছু শুভ ঘটনা ঘটবে। সবাই তোমার কাছে এক আশার দৃষ্টিতে তাকাবে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন আলোয় ভরে উঠবে। হে আমার প্রিয়, যদি ব্রহ্মাণ্ডের এই দেবীয় অলৌকিক বার্তা এই মুহূর্তে তোমার সামনে এসেছে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার ইচ্ছা যে তুমি শক্তিগুলোকে নিজের দিকে আকর্ষণ করছ। স্বর্গ থেকে একটি দেবদূত আসছে শুধু তোমার জন্য। কাজেই তুমি প্রস্তুত থেকো। এই মাসে তুমি এক সফল যাত্রা শুরু করতে চলেছ, কারণ কিছু এমন ঘটবে যা তোমাকে বিস্মিত করবে। এই বার্তা তোমার জীবনকে বদলে দেবে। এটি দৈবীয় অলৌকিক শক্তিশালী বার্তা, জীবন বদলে দেওয়ার মত। কিছু মুহূর্ত শীঘ্রই তোমার সামনে আসছে। কিছু অভাব তুমি দেখেছ, তোমার অবচেতন মনে সেগুলো থেকে গেছে। কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তুমি গিয়েছিলে, যা তুমি ভুলতে পারো না। কিন্তু এখন সময় বদলে গেছে।
দূরে কোথাও একটি শক্তি তোমার জন্য জলজবল করছে। হঠাৎ ঈশ্বর ও মহাবিশ্বের আশীর্বাদ তোমার ওপর সাথে বর্ষিত হবে। এই পরিবর্তনের জন্য প্রস্তুত থেকো। এখন থেকে তুমি নানান আর্থিক সমস্যার থেকে স্থায়ীভাবে মুক্তি পাবে। প্রতিটি বিপদের সামনে তোমার দুটি পথ থাকবে। আর্থিক সমৃদ্ধি তোমাকে ঘিরে ধরবে। কিছু মানুষ তোমার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, তবুও তুমি তাদের ক্ষমা করে দিও এবং নিজের জীবনে এগিয়ে চলো। আমার শক্তি, আমার আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। এই বার্তা শোনার জন্য তুমি অত্যন্ত সৌভাগ্যশালী। ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে একটি শক্তি তোমার সঙ্গে চলছে, একটি এনার্জি তোমার সঙ্গে কথা বলতে ব্যাকুল। তুমি যখনই দিশা হারিয়ে ফেলো, একটি শক্তি তোমাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করে। আমার অনেক সংকেত তোমার কাছে পাঠানো হয়, আর যদি সেগুলোকে সময় মতো বুঝতে হয় তাহলে নিজের মনকে শান্ত রাখো। হে প্রিয়, তোমার হৃদয় খুবই কোমল, আর তুমি দ্রুত ঘাবড়ে যাও। কোন কথা হলে তুমি সহজেই অন্যকে বলে ফেলো। চোখ বন্ধ করে মানুষের ওপর বিশ্বাস করো, আর সেই কারণেই তুমি কষ্ট পাও, সমস্যার মুখোমুখি হও। কিন্তু এখন দেখো তোমার জীবন সুখ, শান্তি, সফলতা এবং আনন্দে ভরে উঠতে চলেছে। তোমার সমস্যাগুলো তোমার জীবন থেকে নিজে থেকেই দূর হচ্ছে। এবার তোমার জীবনে সুখের সকাল আসবে। তুমি সূর্যের মতো আলো ছড়াবে। তোমার ভাগ্যে যা লেখা নেই, পরমপিতা পরমেশ্বর নিজের সোনালি কলম দিয়ে তা লিখে দিচ্ছেন। প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা, প্রতিটি সংকট থেকে তুমি এখন সম্পূর্ণরূপে মুক্ত হতে চলেছ। দেখো তোমার জীবনের নানা সমস্যাগুলো শেষ হয়ে যাচ্ছে। এসো হে আমার প্রিয়, আমি তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাব। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে জানাচ্ছে যে তোমার জীবনে সুখের দিন শুরু হচ্ছে, কারণ তোমার সঙ্গে খুব শীঘ্রই কিছু অত্যন্ত ভালো ঘটতে চলেছে। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে, ছল করেছে, তোমার থেকে কিছু ছিনিয়ে নিয়েছে, তারা সব রাতারাতি তোমার কাছে ফিরে আসবে। তুমি পরম পিতার কাছে যে প্রার্থনা করেছিলে, এখন তুমি তার ছবি পেতে চলেছ। আজ আমি তোমাকে বলতে চাই যে হে আমার পবিত্র আত্মা, আমার শক্তিকে অনুভব করো। তুমি তোমার পরিশ্রমের ফল পেতে তুমি অনেক দূর যাবে, অত্যন্ত সফল হবে, তোমার জীবন সুখে ভরে উঠবে, তুমি সুখে নিজের দিকে আকর্ষণ করতে পারবে, তুমি যে স্বপ্নে দেখবে তা পূরণ করার ক্ষমতা তোমার আছে। এটা ভুলে যেও না। তুমি অমূল্য, তুমি শক্তিশালী, তুমি সুন্দর, তুমি শ্রেষ্ঠ। তোমার কর্ম উচ্চ, মহান। তাই তুমি সফল এবং ভবিষ্যতেও আরও সফল হবে। দেখো কত সুন্দর একটি চিত্র।
তৈরি হচ্ছে তোমার জন্য। তুমি অর্থ আকর্ষণ করছ, শক্তি আকর্ষণ করছ। তার আশেপাশের সবাই তোমার সঙ্গে যুক্ত হতে চাইবে, সবাই তোমার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইবে। খুব দ্রুত তুমি শান্তি পাবে। তোমার জীবনে অর্থের যে অভাব ছিল, যে কমতি ছিল, সব দূর হবে। তুমি উন্নতি করবে, অনেক উঁচুতে উঠবে। সবাই তোমাকে দেখে বিস্মিত হবে। তোমার ভাগ্য বদলে যাবে। সোনালি কলম দিয়ে পরমেশ্বর তোমার ভবিষ্যৎ লিখছেন। তুমি যেমন ভাববে, যেমন ভালো ভাববে, তেমন সুন্দর জীবন তুমি পাবে। বন্ধুরা মিলবে, কোনো বাধা আসবে না। কোন সংকট, কোন দুঃখ তোমাকে আর স্পর্শ করবে না। ভালোভাবে দেখো, তোমার জীবনে ধীরে ধীরে সুখের আগমন হচ্ছে। তুমি যোগ্য ছিলে, এখন আরও বেশি যোগ্য হয়ে উঠছ। হে আমার সন্তান, এখন প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে দূরে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল, এখন সে তোমার সামনে নত হবে। যে তোমার থেকে দূরে ছিল, এখন সে তোমার কাছে আসার জন্য ব্যাকুল হবে। হে আমার প্রিয় আত্মা, এই সময়টি খুবই অনন্য। দিন বদলাচ্ছে, সুখের মুহূর্তগুলো আসতে চলেছে। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, এবার দেখবে সেও দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। যার সঙ্গে তুমি প্রেম করতে, যার থেকে বিচ্ছিন্ন হয়েছিলে, সেই আবার তোমার সঙ্গে মিলিত হবে। তোমার বাস্তব জীবন এত আনন্দময় হয়ে উঠবে যে মানুষ তোমাকে দেখে ভাববে তোমার মতো হতে পারলে। হে আমার সন্তান, চারদিক থেকে তোমার সামনে নতুন পথ খুলে যাবে। মিউজিক, তুমি যে কাজই করবে চ্যালেঞ্জগুলো দূর হয়ে যাবে। চোখের পলকেই তোমার পরীক্ষার সময় ফুরিয়ে গেছে, এখন ফল লাভের পরিপূর্ণ সময় এসেছে। শান্ত থেকো, নিজের হৃদয়কে শান্ত করো। দেখো তোমার সঙ্গে যা ঘটছে তা সর্বোত্তম। এগিয়ে চলো, সুখে থাকো। তোমার সময় বহুমূল্য, তুমিও মূল্যবান। তোমার সময়ের দাম বোঝো, সফল হও, সমালোচনাকে এড়িয়ে চলো। খুব বড় একটি বিষয় হঠাৎই ঘটবে তোমার জীবনে। হে আমার প্রিয় আত্মা, এই বার্তা তোমার কাছে নিজে থেকেই পৌঁছায়নি, বরং মহাবিশ্বের দ্বারা পৌঁছে দেওয়া হয়েছে। ব্রহ্মাণ্ডের অগাধ আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যে ইচ্ছাগুলো ছিল, পরম পিতা পরমেশ্বরের কৃপায় সেগুলো ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করবে। এমন সব বিষয় থেকে দূরে থাকো যা তোমার সময় নষ্ট করে। তার আশীর্বাদ তোমার ওপর রয়েছে। এই শক্তিকে ধারণ করো, এই শক্তিকে, এই আশীর্বাদকে বহন করো। দিন বদলে যাবে, দশা বদলে যাবে। চোখের পলকে সুখ তোমার জীবনে প্রবেশ করবে। নতুন শক্তি, নতুন এনার্জি নিয়ে তুমি তোমার জীবনে আরও সামনের দিকে এগিয়ে যাবে। অনেক কিছু পাওয়ার সময় এসেছে। খুব অল্প সময়েই তোমার জীবনে কিছু শুভ ঘটনা ঘটবে। সবাই তোমার কাছে এক আশার দৃষ্টিতে তাকাবে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন আলোয় ভরে উঠবে।
হে আমার প্রিয়, যদি ব্রহ্মাণ্ডের এই দেবীয় অলৌকিক বার্তা এই মুহূর্তে তোমার সামনে এসেছে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার ইচ্ছা যে তুমি শক্তিগুলোকে নিজের দিকে আকর্ষণ করছ। স্বর্গ থেকে একটি দেবদূত আসছে শুধু তোমার জন্য, কাজেই তুমি প্রস্তুত থেকো। এই মাসে তুমি এক সফল যাত্রা শুরু করতে চলেছ, কারণ কিছু এমন ঘটবে যা তোমাকে বিস্মিত করবে। এই বার্তা তোমার জীবনকে বদলে দেবে। এটি দবীয় অলৌকিক শক্তিশালী বার্তা, জীবন বদলে দেওয়ার মত। কিছু মুহূর্ত শীঘ্রই তোমার সামনে আসছে। কিছু অভাব তুমি দেখেছ, তোমার অবচেতন মনে সেগুলো থেকে গেছে। কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তুমি গিয়েছিলে, যা তুমি ভুলতে পারো না। কিন্তু এখন সময় বদলে গেছে। দূরে কোথাও একটি শক্তি তোমার জন্য জলজবল করছে। হঠাৎ ঈশ্বর ও মহাবিশ্বের আশীর্বাদ তোমার ওপর সাথে বর্ষিত হবে। এই পরিবর্তনের জন্য প্রস্তুত থেকো। এখন থেকে তুমি নানান আর্থিক সমস্যার থেকে স্থায়ীভাবে মুক্তি পাবে। প্রতিটি বিপদের সামনে তোমার দুটি পথ থাকবে। আর্থিক সমৃদ্ধি তোমাকে ঘিরে ধরবে। কিছু মানুষ তোমার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, তবুও তুমি তাদের ক্ষমা করে দিও এবং নিজের জীবনে এগিয়ে চলো। আমার শক্তি, আমার আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। এই বার্তা শোনার জন্য তুমি অত্যন্ত সৌভাগ্যশালী। ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে একটি শক্তি তোমার সঙ্গে চলছে, একটি এনার্জি তোমার সঙ্গে কথা বলতে ব্যাকুল। তুমি যখনই দিশা হারিয়ে ফেলো, একটি শক্তি তোমাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করে। আমার অনেক সংকেত তোমার কাছে পাঠানো হয়, আর যদি সেগুলোকে সময় মতো বুঝতে হয় তাহলে নিজের মনকে শান্ত রাখো। হে প্রিয়, তোমার হৃদয় খুবই কোমল, আর তুমি দ্রুত ঘাবড়ে যাও। কোন কথা হলে তুমি সহজেই অন্যকে বলে ফেলো। চোখ বন্ধ করে মানুষের ওপর বিশ্বাস করো, আর সেই কারণেই তুমি কষ্ট পাও, সমস্যার মুখোমুখি হও। কিন্তু এখন দেখো তোমার জীবন সুখ, শান্তি, সফলতা এবং আনন্দে ভরে উঠতে চলেছে। তোমার সমস্যাগুলো তোমার জীবন থেকে নিজে থেকেই দূর হচ্ছে। এবার তোমার জীবনে সুখের সকাল আসবে। তুমি সূর্যের মতো আলো ছড়াবে। তোমার ভাগ্যে যা লেখা নেই, পরমপিতা পরমেশ্বর নিজের সোনালী কলম দিয়ে তা লিখে দিচ্ছেন। প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা, প্রতিটি সংকট থেকে তুমি এখন সম্পূর্ণরূপে মুক্ত হতে চলেছ। দেখো তোমার জীবনের নানা সমস্যাগুলো শেষ হয়ে যাচ্ছে। এসো হে আমার প্রিয়, আমি তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাব। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে জানাচ্ছে যে তোমার জীবনে সুখের দিন শুরু হচ্ছে, কারণ তোমার সঙ্গে খুব শীঘ্রই কিছু অত্যন্ত ভালো ঘটতে চলেছে। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে, ছল করেছে, তোমার থেকে কিছু ছিনিয়ে নিয়েছে, তারা সব রাতারাতি তোমার কাছে ফিরে আসবে। তুমি পরম পিতার কাছে যে প্রার্থনা করেছিলে, এখন তুমি তার ছবি পেতে চলেছ।
আজ আমি।